মহাভারতের যুদ্ধের আসল কারণ দুর্যোধন সম্পর্কে আপনারা সকলেই জানেন, কিন্তু আপনি দুর্যোধনের স্ত্রী ভানুমতির সম্পর্কে জানেন? হয়তো আপনারা দুর্যোধনের স্ত্রী ভানুমতির নামটি শুনে থাকবেন, কিন্তু আপনি কি জানেন যে সেই সময়ে পৃথিবীর সবথেকে সুন্দরী কন্যা ভানুমতির সঙ্গে দুর্যোধনের বিবাহ কিভাবে হয়েছিল? আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এটি একটি গায়ে জোর করা বিবাহ ছিল, কিন্তু সেই সময়ে কিভাবে হয়েছিল জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। এর সাথে আমরা এটাও জানবো যে মহাভারতের যুদ্ধে দুর্যোধনের মৃত্যুর পরে তার স্ত্রী ভানুমতির কি হয়েছিল। তার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই রকমই ভিডিও সবার আগে দেখবার জন্য। কৌরব ও পাণ্ডব ছাড়া মহাভারতের এমন অনেক চরিত্র আছে যে আজকের সময়ে অনেক পরিচিত। পৃথিবীর বেশিরভাগ মানুষই দুর্যোধন ও ভানুমতির সম্পর্ক তেমন কিছু জানেন না। আর কিছু মানুষ যদিও বা জানেন তা শুধুমাত্র ভানুমতির নামটুকুই জানেন। কিন্তু যদি আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ভানুমতির সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। ভানুমতি কম্বোজের রাজা চন্দ্রবর্মার কন্যা ছিলেন। সে সময়ে সমস্ত পৃথিবী লোকে দ্রৌপদীর সৌন্দর্যে আলোচনা করা হতো। সৌন্দর্যের কথা বলতে গেলে সবার প্রথমে দ্রৌপদীর নামটিই আসতো। কিন্তু সৌন্দর্যর বিষয়ে দ্রৌপদীর পরে যদি কারো নাম আসতো তাহলে সেটা হলো ভানুমতি। চন্দ্রবর্মার কন্যা ভানুমতি শুধুমাত্র তার সৌন্দর্যের জোরে নয়, বরং নিজের সুশীলতা, গণবুদ্ধি ও শক্তির জন্য পরিচিত হতেন। ভানুমতি যখন বড় হলেন তখন বড় বড় রথী মহারথী তাকে বিবাহ করার স্বপ্ন দেখতেন। ভানুমতির বিবাহের জন্যে চন্দ্রবর্মা একটি বিশাল স্বয়ংবরের সভার আয়োজন করেন। সেখানে পৃথিবীর বড় বড় রাজা, রাজকুমার, রথী মহারথী যোদ্ধারা অংশগ্রহণ করেছিলেন। কি জোর সৌন্দর্য দিয়ে সবার মন জয় করা ভানুমতি মনে মনে অর্জুনকে স্বামী হিসাবে পেতে চেয়েছিলেন। ভানুমতি ভেবেছিলেন যে অর্জুন এই স্বয়ংবর সভায় আসবেন আর অর্জুনকে তিনি নিজেই স্বামী হিসাবে নির্বাচিত করবেন। কিন্তু কোনো কারণবশত অর্জুন ভানুমতির ওই স্বয়ংবর সভায় আসতে পারেননি। ভানুমতি বরমালা নিয়ে স্বয়ংবর সভায় উপস্থিত সমস্ত বড় বড় যোদ্ধাদের মধ্যে দিয়ে এগিয়ে যেতে থাকে, কিন্তু স্বয়ংবর সভার মধ্যে ভানুমতি যাকে খুঁজছেন তাকে পেল না।
এই স্বয়ংবর সভায় দুর্যোধনও এসেছিলেন। ভানুমতিকে প্রথম দর্শনে তার সৌন্দর্যে তিনি মোহিত হয়ে পড়ে। তিনি যে ভাবেই হোক ভানুমতিকে তার স্ত্রী করে নেওয়ার মনস্কামনা করে। কিন্তু ভানুমতি যখন দুর্যোধনের সামনে আসলেন তখন দুর্যোধনকে না দেখার মতো করে সেখান থেকে চলে গেল। ভানুমতির এই উপেক্ষিক তিনি কিছুতেই মানতে পারেননি এবং গায়ে জোরে ভানুমতির হাত থেকে বরমালাটি নিজেই গলায় পরে নিলেন। দুর্যোধনের এই রকম আচরণে স্বয়ংবর সভায় উপস্থিত সমস্ত বড় বড় যোদ্ধারা এবং পুরুষেরা দুর্যোধনকে বিরোধিতা করতে লাগলো। তখন দুর্যোধন সেখানে উপস্থিত সমস্ত যোদ্ধাদের বলল, এখানে কেউ যদি তার বন্ধু কর্ণকে যুদ্ধে হারাতে পারে তাহলে ভানুমতিকে তিনি এখানেই ছেড়ে দেবেন, কিন্তু যদি এমনটা কেউ করতে না পারে তাহলে তিনি ভানুমতিকে বিবাহ করবে এবং তাকে হস্তিনাপুরে নিয়ে যাবে। কর্ণ দুর্যোধনের পরম মিত্র ছিলেন, তাই এই কাজটিতে কর্ণ দুর্যোধনকে সাহায্য করেছিলেন। স্বয়ংবর সভায় উপস্থিত সমস্ত যোদ্ধারা একে একে কর্ণের সঙ্গে যুদ্ধ আরম্ভ করলেন, কিন্তু সকলেই কর্ণের কাছে পরাজয় স্বীকার করলেন। সমস্ত যোদ্ধাদেরকে হারানোর পরে দুর্যোধন তার মিত্র কর্ণকে উপহার স্বরূপ মালিনীর রাজ্য দান করলেন। এরপরে দুর্যোধন ভানুমতিকে নিয়ে চলে আসলেন। দুর্যোধনের এই রকম আচরণে রাজা চন্দ্রবর্মা খুব দুঃখী হয়ে পড়ে আর ভানুমতিও এই ঘটনাতে খুব দুঃখী হয়ে পড়ে। ভানুমতি তার নিজের সঙ্গে তার এক সুন্দরী সখীকে হস্তিনাপুরে নিয়ে আসেন। ভানুমতি এই সখীকে কখনোই কাছছাড়া করতেন না, নিজের কাছেই রেখে দিতেন। দুর্যোধন ভানুমতির প্রিয় সখীর সাথে বিবাহ দেন কর্ণের সঙ্গে। ভানুমতি কিছুদিন তার স্বামীর উপরে রেগেই ছিলেন, কিন্তু শেষে দুর্যোধনকে তার স্বামী হিসাবে স্বীকার করে নেন। তারপরে কিছুদিন পর ভানুমতির যমজ সন্তান হন। যমজদের মধ্যে একজন ছিল পুত্র এবং আরেকজন ছিল কন্যা। পুত্রর নাম রাখে লক্ষণ এবং কন্যার নাম রাখে লক্ষণা। মাতা ভানুমতির মতোই লক্ষণা অত্যন্ত সুন্দরী, সুশীল ও বুদ্ধিমতী ছিল, যার সৌন্দর্যের চর্চা চারদিক করা হতো।
দুর্যোধন কর্ণের সঙ্গে বন্ধুর সম্পর্ক থেকে আত্মীয় সম্পর্ক আবদ্ধ করতে চেয়েছিলেন এবং এই জন্যই দুর্যোধন তার কন্যার বিবাহ কর্ণের পুত্র বিশ্বসেনের সঙ্গে ঠিক করে ফেলে। লক্ষণা এবং বিশ্বসেন মনে মনে দুজনকে পেতে চেয়েছিল এবং কুরুবংশের ঐতিহ্য বজায় রাখবার জন্য দুর্যোধন একটি স্বয়ংবর সভার আয়োজন করেন। এই স্বয়ংবর সভার জন্য অনেক দূর দূর থেকে সব ক্ষত্রিয়দেরকে আমন্ত্রণ করা হয়েছে। কিন্তু এই স্বয়ংবর সভার আগেই দুর্যোধন ঠিক করে ফেলেন যে লক্ষণাকে বিশ্বসেনকে নিজের স্বামী হিসাবে নির্বাচিত করবে। আসলে এই স্বয়ংবর সভা গোটা পৃথিবীকে দেখানোর জন্য করা হয়েছে। বাস্তবে লক্ষণা বিশ্বসেনকে নিজের স্বামী হিসাবে মেনেই নিয়েছিল। এই স্বয়ংবর সভায় শ্রীকৃষ্ণের পুত্র সাম্যও এসেছিল। লক্ষণার সৌন্দর্যর কথা শুনে সাম্য তার উপরে মোহিত হয়ে পড়ে আর লক্ষণাকে বিবাহ করতে চান। কিন্তু স্বয়ংবর সভায় ঠিক করাই ছিল যে লক্ষণা বিশ্বসেনকে বিয়ে করবে। এই জন্য লক্ষণা বরমালা নিয়ে এগিয়ে যেতে থাকে। তখন সাম্য নিজের উপেক্ষা সহ্য করতে না পেরে তখন সাম্য লক্ষণার হাত থেকে জোর করে বরমালাটি নিজের গলায় পরে নেন, ঠিক যেমনটা করেছিলেন দুর্যোধন ভানুমতির সঙ্গে। এই দুঃসাহস দুর্যোধন অত্যন্ত ক্রোধিত হয়ে পড়ে এবং সাম্যকে কারাগারে বন্দি করে। কিন্তু এই খবরটি যখন শ্রীকৃষ্ণের দাদা বলরাম জানতে পারে, তখন আগুনের মতো রেগে গিয়ে তখন দুর্যোধনকে আঘাত করতে আসে। কিন্তু দুর্যোধন কোনোভাবেই এই রকম যুদ্ধ চায়নি। দুর্যোধন তখন বিষ্ণুভক্ত তার স্ত্রী ভানুমতিকে এই সমস্যার সমাধান বের করতে বলে। বুদ্ধিমতী ভানুমতি এই সমস্যার সমাধান বের করে লক্ষণা ও সাম্যর বিবাহ সম্পূর্ণ করে ফেলে। তারপর মহাভারতের যুদ্ধের সময় ভানুমতির সন্তান লক্ষণের মৃত্যু হয় ও তার স্বামী দুর্যোধনেরও মৃত্যু হয়। মহাভারতে হারিয়ে ফেলেন তার সন্তান ও স্বামীকে। মহাভারতের যুদ্ধের পরে যখন জনজীবন আবার স্বাভাবিক হতে শুরু করে, তখন ভানুমতি একটি কাজ করেছিলেন, যার ফলে ইতিহাসে তার নাম অমর হয়ে আছে। মহাভারতের যুদ্ধের শত্রুতা শেষ করার জন্য দুই পক্ষে তার মধ্যে মিত্রতা শুরু করতে চেয়েছিল। সেই সময় একটি রীতি ছিল যে যদি দুই মধ্যে একটি বিবাহ সম্পর্ক স্থাপন হয় তাহলে তাদের মধ্যে শত্রুতা শেষ হয়ে যাবে। ভানুমতির এই শত্রুতা চিরতরে শেষ করবার জন্য অর্জুনের সঙ্গে বিবাহ করার মনস্থির করে।
অর্জুনও বিবাহ করার জন্য প্রস্তুত ছিলেন এবং দুজনের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান এবং এই বিবাহের ফলে চিরতরের মতো কৌরব এবং পাণ্ডবের মধ্যে শত্রুতা শেষ হয়ে যায়।